নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু অঙ্কোলজিস্ট Dr. Arghya Basu এবং আজকে আমরা এসে গেছি আবার আমাদের একটা খুব ইন্টারেস্টিং এপিসোড নিয়ে, যে জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে অনেকেই নিজের জীবনে কোনো না কোনো সময় ফিল করেছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ব্রেস্ট ক্যান্সারের 5টি লক্ষণ। ব্রেস্ট ক্যান্সার বা breast lump খুব কমন রোগ এবং breast lump মানেই ক্যান্সার হবে এরকম নয়, কিন্তু কোন ব্রেস্ট লাম্পটা ক্যান্সার, কোন ব্রেস্ট লাম্পটা ক্যান্সার নয় এবং কোন লক্ষণ থেকে বুঝবেন যে আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে কি হয়নি, সেরকম 5টা লক্ষণ নিয়ে আজকে আমরা ডিসকাস করব। সঙ্গে থাকুন, শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং নতুন কিছু জিনিস জানতে পারবেন। ব্রেস্ট ক্যান্সারের প্রথম লক্ষণ স্বাভাবিকভাবেই breast lump. Breast lump অর্থাৎ ব্রেস্টে কোনো একটা ফোলা বা কোনো একটা স্ফীতি, কোনো একটা গুলটি বা গোলা বা কোনো একটা পিণ্ড দেখতে পাওয়া, এটাই সাধারণভাবে ব্রেস্ট ক্যান্সারের প্রথম লক্ষণ। এবার ব্রেস্ট ক্যান্সারে আপনি যখনই ব্রেস্টে একটা ফোলা দেখতে পেলেন, তার মানে এই নয় যে আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে। কম বয়সী মেয়েদের অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় ফাইব্রো অ্যাডেনোমা বা ফাইব্রো অ্যাডেনোসিস, ব্রেস্টে কিছু বিনাইন টিউমারও হয়, টিবিও হয়। ব্রেস্টে ফোলা দেখতে পাচ্ছেন মানেই আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে তা কিন্তু নয়। সেটা আপনাকে বুঝতে গেলে হয় ওই ফোলাটা থেকে একটা ট্রুকাট বায়োপসি করতে হবে বা যে কোনো রকম এফএনএসি বা কোনো প্যাথোলজিক্যাল ডায়াগনোসিস করে বুঝতে হবে যে এটা ক্যান্সার কিনা। যেই আপনি একটা ট্রুকাট বায়োপসি করবেন, আপনি বুঝে যাবেন যে এটা টিবি নাকি ফাইব্রোঅ্যাডেনোমা নাকি ক্যান্সার। যদি ক্যান্সার হয় সেই রকম ভাবে এগোবেন। ব্রেস্ট ক্যান্সারের দ্বিতীয় লক্ষণ, দেখবেন সারা ব্রেস্ট জুড়ে একটা লাল ভাব হয়ে গেছে এবং ব্রেস্টের চামড়াগুলো কমলা লেবুর খোসা যেরকম হয় সেরকম ফেটে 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 গেছে এবং তাতে ফুটো ফুটো দেখা যাচ্ছে। এটাকে বলা হয় ক্লাসিক্যালি পিউ ডি অরেঞ্জ অ্যাপিয়ারেন্স। অর্থাৎ কিছু কিছু ইনফ্ল্যামেটরি ব্রেস্ট ক্যান্সার হয় যেটায় পরিষ্কারভাবে কোনো লাম্প দেখতে পাওয়া যায় না, কিন্তু ক্যান্সারটা আস্তে আস্তে পুরো ব্রেস্টটাকেই ধরে ফেলতে থাকে, খেয়ে ফেলতে থাকে একটু একটু করে, এবং যে জায়গাতে ক্যান্সারটা রয়েছে তার উপরের অংশটা এইরকম লাল মোটা হয়ে যায়, ফুটো ফুটো হয়ে যায় এবং চামড়াটা, ব্রেস্টের যে স্কিনটা সেটা লেদারি অ্যাপিয়ারেন্স হয়ে যায়। এটা হওয়া মানে কিন্তু এটা ভালো লক্ষণ নয়, এটা ব্রেস্ট ক্যান্সার তো বটেই, প্লাস অ্যাডভান্সড স্টেজের ব্রেস্ট ক্যান্সার নির্দেশ করে। ব্রেস্ট ক্যান্সারের তৃতীয় লক্ষণ হচ্ছে ব্রেস্ট থেকে, নিপল থেকে লাল বা কালো রঙের ডিসচার্জ বের হওয়া। অনেকেরই ব্রেস্ট থেকে মাঝে মধ্যেই লাল বা কালো রঙের রস বেরোতে থাকে। এটা যারা ইয়াং পেশেন্ট হয়, কম বয়সী পেশেন্ট হয়, তাদের ব্রেস্টে প্যাপিলোমা বা ছোটখাটো কোনো নর্মাল টিউমার যদি ব্রেস্টের ডাক্টিউলার সিস্টেমের মধ্যে থাকে তাহলে হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যদি কন্টিনিউয়াসলি আপনার ব্রেস্ট থেকে লাল রঙের বা কালো রঙের কোনো ডিসচার্জ হচ্ছে, তাহলে সেটা কিন্তু ব্রেস্ট ক্যান্সারের আর্লি সিমটম হতে পারে। সুতরাং সাবধানে থাকবেন, এরকম কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে একটা ম্যামোগ্রাফি বা আল্ট্রাসোনোগ্রাফি অতি অবশ্যই করিয়ে নেবেন এবং একজন অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। ব্রেস্ট ক্যান্সারের চতুর্থ লক্ষণ, ব্রেস্টে নয় বগলে কোনো ফোলা বা গ্ল্যান্ড বা স্ফীতি দেখতে পাওয়া। ব্রেস্ট জিনিসটা আমাদের শুধুমাত্র চেস্টের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, ব্রেস্টের যেটা টেল বা লেজের দিকের অংশ সেটা কিন্তু অ্যাকচুয়ালি বগল বা আর্মপিট পর্যন্ত বিস্তৃত থাকে। ব্রেস্ট ক্যান্সারে যে সবসময় আপনি ব্রেস্টেই কোনো একটা টিউমার পাবেন এরম নয়, টিউমারটা কিন্তু আপনি বগলের মধ্যেও পেতে পারেন। এটা ব্রেস্টেরই ক্যান্সার হতে পারে অথবা ছোট্ট একটা ব্রেস্ট ক্যান্সার আর্মপিটের মধ্যে যে গ্ল্যান্ড গুলো ছড়িয়ে আছে তার মধ্যে ছড়িয়ে গেছে সেটাও হতে পারে। সুতরাং ওটা মেন ক্যান্সার হতে পারে বা বগলের মধ্যে বেড়ে যাওয়া একটা লিম্ফ নোডও হতে পারে। বগলের মধ্যেও যদি আপনি এরকম কোনো ফোলা পান যেটা থেকে ব্যথা হচ্ছে, উপরের চামড়াটাতে ঘা হয়ে গেছে, অবহেলা না করে সঙ্গে সঙ্গে একজন অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। ব্রেস্ট ক্যান্সারের পঞ্চম লক্ষণ, যেটা কিন্তু আদৌ ব্রেস্টের সঙ্গে জড়িতই নয়। অনেক সময়ই দেখা যায় ব্রেস্টে অরিজিনাল ক্যান্সারটা খুব ছোট্ট, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি ব্রেনে ছড়িয়ে গেছে, হাড়ের মধ্যে ছড়িয়ে গেছে বা পেটের মধ্যে লিভারের মধ্যেও ছড়িয়ে গেছে। যদি হাড়ে ছড়িয়ে যায় তাহলে সারা শরীরে অসহ্য বোন পেন বা হাড়ে যন্ত্রণা হবে। ব্রেনের মধ্যে যদি ছড়িয়ে যায় তাহলে ব্রেনের মধ্যে ব্লিডিং বা স্ট্রোক হতে পারে, আবার খিঁচুনিও হতে পারে। কিন্তু এইগুলো কোনোটাই ব্রেস্ট লাম্পের সঙ্গে জড়িত না। সেই জন্য প্রথমে রোগী বা তার বাড়ির লোকেরা বুঝতেই পারেন না যে এটা আদৌ ব্রেস্ট ক্যান্সারের জন্য হয়েছে কিনা। যখনই এরকম হয় আমরা ক্যান্সার সাসপেক্ট করি, তখন আমরা whole body FDG PET scan বলে একটি টেস্ট করে থাকি। এই টেস্টটা করলেই পরিষ্কার দেখিয়ে দেয় যে ব্রেস্টের মধ্যে প্রাইমারি ক্যান্সারটা রয়েছে এবং সেটা হাড়ে বা ব্রেনের মধ্যে অন্যত্র কোথাও ছড়িয়ে গেছে। তাই জন্য ব্রেস্ট ক্যান্সার হলে যে আপনি ব্রেস্টেই সবসময় একটা লাম্প পাবেন এরকম কিন্তু ব্যাপারটা নয়। ব্রেস্ট ক্যান্সার একটা বিরাট বড় রোগ, ছড়িয়ে থাকা রোগ, সিস্টেমিক রোগ এবং তার কিন্তু অজস্র রকমের সাইন সিমটম হতে পারে। আজকে আমরা শুধুমাত্র 5টা লক্ষণ নিয়ে আলোচনা করলাম যেগুলো সবচেয়ে কমন লক্ষণ। এগুলো ছাড়াও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের আরো অজস্র লক্ষণ রয়েছে, কিন্তু সেগুলো নিয়ে আলোচনা করতে গেলে এই ভিডিওটা 3 ঘন্টা লম্বা হয়ে যাবে। তাই যদি আপনার ব্রেস্টে নতুন করে কোনো প্রবলেম হচ্ছে বা আপনি দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে সেগুলো নর্মাল নয়, সেগুলো আপনি এতদিন এক্সপিরিয়েন্স করেননি, তাহলে একদম দেরি করবেন না, একজন অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করুন। ব্রেস্টের আল্ট্রাসোনোগ্রাফি বা ম্যামোগ্রাম করে দেখে নিন যে ব্রেস্টে কোনো রকমের অসামঞ্জস্যতা বা কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা এবং সেই অনুযায়ী ব্রেস্ট ক্যান্সারকে পরাজিত করার চেষ্টা করুন। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা কিন্তু খুব সোজা এবং ব্রেস্ট ক্যান্সার স্টেজ 3 পর্যন্ত ধরা পড়লে সঠিকভাবে চিকিৎসা হলে এটা কমপ্লিটলি কিওরেবল, কিন্তু সেটার জন্য প্রয়োজন আপনার সদিচ্ছা এবং আপনার অ্যাওয়ারনেসের। সঠিক সময়ে সঠিকভাবে ব্রেস্ট ক্যান্সার ধরা পড়লে এবং সঠিক ডাক্তারবাবুর কাছে সঠিক পদ্ধতিতে চিকিৎসা হলে ব্রেস্ট ক্যান্সার কিন্তু কমপ্লিটলি কিওরেবল এবং এই ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় সাফল্যের হার অন্যান্য ক্যান্সারগুলির তুলনায় অনেক বেশি। সেই জন্য এগিয়ে আসুন, আপনার সচেতনতা বাড়ান, সদিচ্ছা বাড়ান এবং ক্যান্সারকে পরাজিত করতে আমাদের সঙ্গে থাকুন।
নিচে দেওয়া লিঙ্কগুলির মাধ্যমে আপনি এবং আপনারা আমার সমস্ত সোশ্যাল হ্যান্ডেলের পোস্ট, ভিডিও এবং ব্লগগুলি ফলো করতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা কনসালটেশনের জন্য আপনি এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বারেরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে।